আপনারা এখন অনেকে ভাবতে পারেন যে আমরা সেনাবাহিনী বা নৌবাহিনীর ট্রেনিংয়ে আছি। আসলে তা না, আমরা আছি কোরিয়া যাওয়ার আগে যে 10 দিন ট্রেনিং হয় সেই ট্রেনিংয়ে আছি। তো সবারই অবস্থা দেখেন, এই যে প্রায় 180 জন মতো শুয়ে আছে। এই যে আমার পিছনে চাপায়ের আছে, এই যে আমার এদিকে চাপায়ের আছে। মাথা ঠান্ডা করলাম, একদম গরম হয়ে গেছিল।